আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? রমজান মোবারক। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। শুধুমাত্র তিন থেকে চারটি উপকরণে প্রাণ ঠান্ডা করার মতো একটি ডেজার্ট অথবা শরবত এভাবে ঠান্ডা ঠান্ডা তৈরি করে নিতে পারেন। ইফতারির টেবিলে সবারই ভালো লাগবে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি একটি প্যানে এখানে হাফ লিটার দুধ দিয়ে দিব। আমি ফুল ক্রিম নিয়েছি। দুধটা বেশ ঘন থাকে, এই দুধটায় খুব একটা জাল দিতে হবে না আর ঘনও করতে হবে না তেমন। দেখেই বুঝতে পারছেন কতটা ঘন মিল্ক। আর আমি এখানে two table spoon powder milk দিয়ে দিলাম। এবার তিন থেকে চার মিনিট ভালো করে একটু ফুটিয়ে নিব। এভাবে খুব একটা টানানোর দরকার নেই। এবার আমি এখানে অ্যাড করে দিব চিনি। চিনি দিব টু টেবিল স্পুন। মিষ্টি এর বেশি দেওয়ার কোনো দরকার নেই, এই মিষ্টিতে যথেষ্ট পরিমাণের মিষ্টি হবে। এখন আরও দুই মিনিটের মতো এভাবে জাল দিয়ে আমি চুলাটা বন্ধ করে রাখব। তারপরে ঠান্ডা করে নিব দুধটা। এখানে একটি বোলে দুধটা ঢেলে দিচ্ছি যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। আপনারা ইচ্ছে করলে ফ্রিজেও রাখতে পারেন ঠান্ডা হওয়ার জন্য। এখন অন্য একটি প্যানে আমি এখানে চার কাপ পানি নিয়েছি আর হাফ কাপ এখানে সাবুদানা নিয়েছি। এটা ভালো করে সেদ্ধ করে নিব। আট থেকে দশ মিনিট লেগেছে আমার এটা সেদ্ধ করতে। সেদ্ধ হয়ে গেলে পানিটা আমি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এখন এখানে আমি এখান থেকে একটি কলা নিব। কলাটা খুব একটা বেশি দিব না, একটা কলা হলেই হয়ে যাবে। দুই থেকে তিনজনে এই রেসিপিটি তৈরি করলে খাওয়া যাবে। এখানে একটি কলা দিয়ে দিলাম। এভাবে চার পিস করে টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব সাবুদানাটা। আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আলাদা করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। একদম কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে। বাংলাদেশেরগুলো এত ঝরঝরা হয় কিনা আমি জানি না, আমি একবার তৈরি করেছি, খুব একটা ঝরঝরে হয় না। ইন্দোনেশিয়ার যে সাবুদানাগুলো এটা একদম ঝরঝরে। এখানে আমি পাঁচটির মতো খেজুর দিয়ে দিলাম, বিচি ফেলে একদম টুকরা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ চিরা। চিরাটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এখন এখানে দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। তিন থেকে চারটি উপকরণে দেখুন ঝটপট একটি ডেজার্ট অথবা শরবতের আইটেম তৈরি করে ফেললাম। কলাটা অনেক মিষ্টি আর খেজুর তো মিষ্টি থাকেই। সামান্য পরিমাণে চিনি দিয়ে তৈরি করে নিয়েছি আজকের এই মিষ্টি শরবতটি। এভাবে আপনারা ট্রাই করে দেখুন। এখানে আসলে অন্য কোনো ফল দেওয়া যাবে না, টক জাতীয় কোনো ফল, তাহলে খুব একটা ভালো লাগবে না। যেহেতু আমি এখানে টক দই ইউজ করিনি, শুধুমাত্র দুধ। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন, ভীষণ টেস্টি, একদম প্রাণ ঠান্ডা করার মতো একটি রেসিপি। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।